লাউ আমার বরাবরই খুব পছন্দের একটা খাবার। আজকে বাজার থেকে একটা লাউ নিয়ে এসেছে, ভাবলাম আমি লাউ আর চিংড়ি দিয়ে রান্না করব। তো ফ্রিজে বড় বড় কিছু চিংড়ি মাছ ছিল, আমি চিংড়ি মাছগুলো বের করে পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিলাম। অন্যদিকে কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরম হলেই আমি চিংড়ি মাছগুলো ছেড়ে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নিব। বেশি কড়া ভাজি করব না, চিংড়ি মাছটা আধা ভাজিই করব। ভাজা হয়ে গেলে আমি এটা উঠিয়ে রাখবো। অন্যদিকে আমি লাউটাকে সুন্দর করে কেটে আমি ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। এবার চিংড়ি মাছগুলো তেলগুলাকে সুন্দর করে সরিয়ে চিংড়ি মাছগুলাকে আমি উঠিয়ে রাখবো। কড়াইতে যে তেলটা থাকবে সেটার ভিতরেই আমি মশলাগুলো দিয়ে দিব। আমি আগে থেকে পেঁয়াজ রসুন পেস্ট করে রেখেছিলাম। আমি এখানে দিয়ে দিব 2 টেবিল চামচ পেঁয়াজ রসুন বাটা। এরপরে একটু পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিব। এরপরে পরিমাণ মতো লবণ, তারপরে হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং জিরার গুঁড়া দিয়ে মশলাটাকে আমি বেশ কিছুক্ষণ ধরেই আমি কষাবো, যাতে মশলাটাতে কোনো কাঁচা গন্ধ না থাকে। কিছুক্ষণ কষানোর পরে আমি ধুয়ে রাখা লাউগুলা আমি এখন এটার মধ্যে দিয়ে দিব। লাউগুলা দিয়ে আমি মশলার সাথে বেশ কিছুক্ষণ ধরে লাউগুলা আমি কষাবো, কারণ এই লাউগুলা একটু নাড়াচাড়া দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে কষানো হয়ে গেলে আমি এটা কিছুক্ষণ ঢেকে দিব, কারণ লাউ থেকে এমনিতেই অনেক পানি বের হয়, আলাদা করে কোনো পানি আসলে দেওয়া লাগে না। আমি কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম লাউটাকে, তো পানি বের হয়ে দেখেন একদম পানি শুকিয়ে আসছে, আমার লাউগুলা মোটামুটি আধা সিদ্ধ হয়ে আসছে। এখন আমি এটাতে ঝোলের পানিটা দিয়ে দিব। তো আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে লাউয়ের সাথে ঝোলের পানিটা মিশিয়ে দিলাম। এরপরে আমি কিছুক্ষণ ঢেকে দিব। যেই তরকারিতে জাল উঠবে সেই আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো এখন দিয়ে দিব। চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে লাউয়ের সাথে মিশিয়ে আমি আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, যাতে আমার চিংড়ি মাছের ভিতরে সুন্দর করে মশলা ঢোকে এবং আমার লাউগুলো ফুল সিদ্ধ হয়ে যায়। আসলে জানেন কি, শীতকালে লাউ খেতে যে কি মজা, গরমকালে লাউ সিদ্ধ হতেও একটু সময় লাগে। তো আমি কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, আমার ঝোলের পানিও কমে আসছে, লাউও সিদ্ধ হয়ে আসছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব ধনের পাতা কুচি এবং কাঁচামরিচ কুচি। লাউ রান্না করলে অবশ্যই অবশ্যই ধনেপাতা দিতে হবে, কারণ ধনেপাতা না দিলে লাউয়ের আসল টেস্ট আসলেই বোঝা যায় না। আর আমি অল্প করে যেহেতু শুকনো মরিচ দিয়েছি একটু তরকারি কালার হওয়ার জন্য, সেই জন্য আমি এখন আবার কাঁচামরিচ দিয়ে দিলাম। তো কাঁচামরিচ আর ধনেপাতা দেওয়ার পরে আমি কিছুক্ষণ নাড়াচাড়া দিব। এখন আর আমি তরকারিটা ঢাকবো না, আমার তরকারি হয়ে আসছে। অল্প আঁচে চুলায় কিছুক্ষণ রেখে দিব ঢাকনা ছাড়া, যাতে তরকারি আর একটা সুন্দর কালার চলে আসে, উপরে একটা তেল তেল ভাব উঠে আসে। তো কিছুক্ষণ এভাবেই রেখে দিলাম। আমার লাউ রান্না কিন্তু কমপ্লিট। গরম ভাতের সাথে তরকারিটা কিন্তু সেই মজা হয়েছিল। আর বেসিক্যালি আমার বাচ্চারা লাউ খেতে পছন্দ করে আমার মতো। লাউ চিংড়ি হলে আর কিছুই লাগে না, চিংড়ি মাছ ওদের খুবই পছন্দ। এতক্ষণ কষ্ট করে আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আর আমার রেসিপিটা ভালো লাগলে আপনারাও কিন্তু বাসায় একবার ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে।